পর্দার সামনে নয়, বরং পর্দার পেছনে Cinema পরিচালনায় মনোযোগ দিয়েছেন হলিউড তারকা জনি ডেপ। বর্তমানে তিনি ব্যস্ত তার পরিচালিত Cinema মোদি নিয়ে। ইটালির চিত্রকর আমেদেও মোদিগ্লিয়ানির জীবনে নির্মাণ করা হচ্ছে এটি। বর্তমানে চলছে সম্পাদনার কাজ। তবে কি অভিনয় জীবনে আর ফিরবেন না ডেপ? এমন প্রশ্নই এখন ঘুরছে ভক্তদের মনে।
প্রায় ২৫ বছর পর পরিচালকের আসনে নিজেকে ফিরে পেয়ে খুশি জনি ডেপ, কিন্তু খুশি নন ভক্তরা। প্রিয় তারকাকে পর্দার পেছনে নয়, বরং সামনে চান তারা। জনি যদি অভিনয়ে না ফেরেন তাহলে পাইরেটস অব the Caribbean অথবা অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ডসের মতো ফ্র্যাঞ্চাইজিতে ডেপের পরিবর্তে অন্য কোনো অভিনেতাকে দর্শক কতটা মেনে নিতে পারবেন তা নিয়ে উঠছে প্রশ্ন। বিশ্বখ্যাত ইতালীয় চিত্রকর আমেদেও মোদিগ্লিয়ানির জীবনের ব্যর্থতা, হতাশা এবং সংকট জয়ের ঘটনা নিয়ে Cinema মোদি। অভিনয় করবেন কিংবদন্তি আল পাচিনো। ফরাসি চিত্রকর মরিস উট্রিলোর চরিত্রে দেখা যাবে তাকে। জানা গেছে, আল পাচিনো ছাড়াও এই সিনেমায় থাকছেন রিচার্দো স্ক্যামার্সিও এবং পিয়েরে নিনে। ডেনিস ম্যাকিন্টায়ারের নাটক মোদিগ্লিয়ানি অবলম্বনে তৈরি করা হচ্ছে এই Cinema. গল্প লিখেছেন চিত্রনাট্যকার জেরজি ও মেরি ক্রোমালোস্কি। ৪৮ ঘণ্টার ঘটনা নিয়ে তৈরি করা হবে এই চলচ্চিত্র। পুলিশের থেকে পালানোর সময় মোদিগ্লিয়ানির ইচ্ছা হয় তার ক্যারিয়ার শেষ করে দেয়ার এবং ভবঘুরে ফরাসি চিত্রকর মরিস উট্রিলো, বেলারুশিয়ান বংশোদ্ভূত চেইম সাউটিং এবং প্রেমিকা বিট্রিস হেস্টিংসের সঙ্গে শহর ছেড়ে পালিয়ে যাওয়ার। মোদিগ্লিয়ানি তার পোলিশ আর্ট ডিলার ও বন্ধু লিওপোল্ডের কাছে যান পরামর্শ নিতে। বিশৃঙ্খলা চরমে পৌঁছে যায় যখন তিনি একজন চিত্র সংগ্রাহকের মুখোমুখি হন যিনি তার জীবন পরিবর্তন করতে পারেন। মোদি নির্মাণের মাধ্যমে দীর্ঘ ২৫ বছর পর Cinema পরিচালনায় ফিরেছেন জনি ডেপ। সিনেমার শুটিং হয়েছে বুদাপেস্টে। ডেপের ইউরোপিয়ান প্রোডাকশন কোম্পানি এবং প্রযোজক ব্যারি নাভিদি প্রযোজনার দায়িত্বে থাকছে। অভিনেতা থেকে পরিচালক ডেপ দর্শক হৃদয়ে নিজের আসন কতটা পোক্ত করতে পারে সেটাই এখন দেখার। Nusrat Ahmed Urnisha, Showbiz Tonight.